ইয়েস রাইট, বর্তমানে সবচেয়ে কমন একটা প্রশ্ন বা সবাই জানতে চান যে ইউটিউবে 1000 ভিউতে কত দেয়, ইউটিউব 10,000 ভিউতে কত টাকা দেয়, বা এমনকি ইউটিউবে 1 লক্ষ ভিউ হলে আপনাকে কত টাকা দিবে। এর জন্য ফার্স্ট আমরা সরাসরি ইউটিউব স্টুডিও চলে আসবো। আসার পর আমরা জাস্ট আমাদের ফার্স্টে যে ভিডিওতে 1000 ভিউ এসেছে আমরা ওই ভিডিওতে কত টাকা ইনকাম করেছি, দেন 5000 ভিউ, দেন 1 লাখ ভিউ। কেননা এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার কোনো কিছু লুকানো বা হাইড রাখবো না, আমি সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে ক্লিয়ার সব কিছু দেখানো হবে। কেননা দেখেন আপনাদের কিন্তু কত ভিউতে কত টাকা হয় আপনারা এটা জানতে পারলে আপনাদের কিন্তু ইউটিউব ভিডিও তৈরি করার জন্য আপনারা অনেক বেশি আগ্রহ হয়ে যাবেন বা অনেক বেশি মোটিভ আপনারা পাবেন। তাই অবশ্যই এখানে কোনো লুকোচুরির কিছু নেই, আপনাদেরকে সম্পূর্ণ আমি ভিডিওগুলোই অন করে সম্পূর্ণ কোন ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে, কত হাজার ভিউতে সব কিছু আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। দেন এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের যে ভিডিওতে 1000 ভিউ এসেছে, কেননা আমরা অবশ্যই 1000 ভিউর ইনকামটা দেখবো। তো দেখেন আমাদের কিন্তু একটা ভিডিওতে এখানে বলতে গেলে প্রায় 1000 ভিউ এসেছে, দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট এই ভিডিওটা একটু অন করবো। এই ভিডিওটা অন করার পর আমরা জাস্ট এখান থেকে রেভিনিউ সেকশনে চলে যাব। রেভিনিউ সেকশনে গেলে কিন্তু আমরা ক্লিয়ার বুঝতে পারবো। দেখেন এখান থেকে আমরা জাস্ট ভিডিও পারফরমেন্সে চলে যাব। ভিডিও পারফরমেন্স থেকে কিন্তু আমরা সরাসরি রেভিনিউ সেকশনটা ক্লিয়ার দেখতে পারবো। দেখেন আমরা এখান থেকে জাস্ট রেভিনিউ সেকশনে ক্লিক করেছি। রেভিনিউ সেকশনে ক্লিক করার পর আমরা কিন্তু দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু 19 সেন্ট ইনকাম হয়েছে। এখন আমরা তো যেহেতু বাঙালি, আমরা অবশ্যই বাংলাটায় কত এসেছে আমরা এটা দেখবো। আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে এসে আমরা 19 সেন্টে কত টাকা হয় আমরা কিন্তু আপনাদেরকে এটা দেখিয়ে দেবো। তাহলে কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু এখানে দেখেন 0.19 বসিয়ে দিচ্ছি। তাহলে দেখেন এখানে কিন্তু বাংলা টাকায় 23 টাকা ইনকাম হয়েছে। মানে আপনারা বুঝতে পারতেছেন বলতে গেলে 1000 ভিউতে 23 টাকা বা 24 টাকা ইউটিউব দিয়ে থাকে। তাহলে এখন আপনারা বুঝতে পারতেছেন। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনার ভিডিও যদি 5000 ভিউ হয়ে থাকে তাহলে আপনাকে ইউটিউব 5000 ভিউর জন্য কত টাকা দিবে। তো দেখেন আমাদের কিন্তু একটা ভিডিওতে বলতে গেলে 5000 ভিউ আছে। তো আমরা এই ভিডিওটা অন করব। আমরা এই ভিডিওটা অন করে সেম প্রসেসে আমরা ভিডিও পারফরমেন্স থেকে বা অ্যানালাইটিক্স থেকে আমরা রেভিনিউ সেকশনে চলে যাব। রেভিনিউ সেকশনে যাওয়ার পর আমরা আপনাদেরকে সরাসরি বাংলা টাকায় কনভার্ট করে দেবো, কারণ অনেকে ডলার হিসাব বুঝবেন না বা ডলার হিসাব অনেক ঝামেলা হয়। আমরা জাস্ট এখান থেকে রেভিনিউ সেকশনে ক্লিক করতেছি। রেভিনিউ সেকশনে ক্লিক করার পর এখন দেখেন আমাদের এই ভিডিওতে 5000 ভিউর জন্য আমাদের কিন্তু 80 সেন্ট দিয়েছে। তো আমরা এখানে জাস্ট 80 সেন্টটাকে বসাবো যে 80 সেন্টে কত টাকা হয়। দেখেন 80 সেন্টে কিন্তু 97 টাকা হচ্ছে। তার মানে বুঝতে পারতেছেন আপনার ভিডিও যদি 5000 ভিউ হয় আপনাকে ইউটিউব 97 টাকা বা 100 টাকা পেমেন্ট করবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আপনার ভিডিও যদি 10,000 ভিউ হয় তাহলে আপনাকে ইউটিউব কত টাকা দিবে। তো এটার জন্য দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারফেক্ট একটা ভিডিও 10,000 ভিউ আসে। আমরা জাস্ট এই 10,000 ভিউর ভিডিওটা অন করবো। 10,000 ভিউজ যে ভিডিওতে এসেছে আমরা অন করার পর অ্যানালাইটিক্স সেকশনে চলে যাবো। সরি, এখানে কিন্তু 5 সেন্ট কেন দেখাচ্ছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে যে আমাদের কিন্তু 28 দিনের গ্রাফটা শো করে। আমরা এখান থেকে তাই অবশ্যই রেভিনিউ সেকশনে চলে যাব। রেভিনিউ সেকশনে আসার পর এখানে কিন্তু এই ভিডিওতে আমাদের ইনকাম কম হয়েছে কেন আমি এটা বলে দিচ্ছি। দেখেন এটা কিন্তু আমাদের মনিটাইজেশন চালু হওয়ার পরে কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড শো করতেছে। তার মানে আমাদের এই ভিডিওটা কিন্তু মনিটাইজেশন হওয়ার আগ থেকে আপলোড করা, তাই অবশ্যই এখানে আমরা এই ভিডিওটা একটু অন করবো। দেখেন 12,000 ভিউ হয়েছে, বলতে গেলে 12,000 ভিউ আর 10,000 ভিউ একটু ডিফারেন্ট। তো আমরা জাস্ট এখান থেকে 12,000 ভিউ এসেছে, আমরা এই ভিডিওটা অন করবো। অন করার পর রেভিনিউ সেকশনে চলে আসবো। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে আমি আপনাদেরকে একটি বলতে গেলে আপনাদের জন্য একটি সেরা উপহার থাকবে, সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে 1 লাখ ভিউতে ইউটিউব কত টাকা দিয়ে থাকে। তো দেখেন এখানে কিন্তু আমাদেরকে $1.46 দিয়েছে 12,000 ভিউতে, তার মানে 10,000 ভিউ ধরা যায়। তো আমরা এখান থেকে জাস্ট $1.46 এখানে বসিয়ে দিচ্ছি। $1.46 কত টাকা হয়ে থাকে বাংলা টাকায় দেখেন $1.46 কিন্তু 177 টাকা হয়ে থাকে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন আপনার ভিডিওতে 5,000 ভিউ হলে আপনি 177 টাকা বা 200 টাকা পেতে পারেন। এখন অনেকে বলতে পারবেন যে এত কম ইনকাম কেন? এটা হচ্ছে যে মূল কথা হচ্ছে আপনার ইনকামটা কিন্তু আপনার ভিডিওতে কেমন অ্যাড শো করতেছে, আপনার ভিডিওটা কত মিনিটের, এই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ইনকামটা ভ্যারি করে। তাই অবশ্যই আপনার ভিডিওতে ইনকাম কম বেশি এটা কিন্তু সম্পূর্ণ আপনার অ্যাডের উপর, আপনার ভিডিওর উপর ডিপেন্ড করে। তো আমরা দেখেন আমাদের এই ভিডিওতে 1,11,000 ভিউ এসেছে। আমরা এই ভিডিওটা একটু অন করব। এই ভিডিওটা অন করে আপনাদেরকে আমরা অ্যানালিটিক্স সেকশনে গিয়ে দেখাবো। অ্যানালিটিক্স সেকশন থেকে জাস্ট রেভিনিউ সেকশনে ক্লিক করব। অবশ্যই আপনি যদি ইউটিউব থেকে বেশি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে বেশি করে। এন্ড দেখেন এটা কিন্তু 1 লক্ষ ভিউতে আমাদেরকে $17.18 দিয়েছে। তো আমরা জাস্ট এখন এখানে $17.18 বসাবো। এখন দেখবো যে আমরা $17.18 কত টাকা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন $17.18 বলতে গেলে 2087 টাকা হয়ে থাকে, মানে 2100 টাকা ধরা যায়। তাহলে আপনারা বুঝতে পারতেছেন আপনাদের ভিডিওতে 1 লক্ষ ভিউ হলে আপনাদেরকে ইউটিউব 2000 বা 2100 টাকা দিবে। আশা করি আপনাদের মনে কোনো কনফিউশন নেই। ইউটিউবে 1000 ভিউতে, 5000 ভিউতে, 10,000 ভিউতে, এমনকি 1 লাখ ভিউতে ইউটিউব আপনাদের কত টাকা দিয়ে থাকে আপনারা এটা ক্লিয়ার বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।